বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টের, এই সমস্যা বা এই কাজটা যারা ফেস করেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আচ্ছা, কারা কারা বাসা ফেস করার এই সমস্যায় পড়েছেন আর আপনাদের অভিজ্ঞতা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো এই তো বাসা যেহেতু চেঞ্জ করব, আর আয়শা বাবু যেহেতু ছোট, ছোট বাবু নিয়ে আসলে বাসা চেঞ্জ করা, গোছানো, আবার সেগুলোকে কি আর বলবো, নতুন বাসায় গিয়ে গোছা সেট করা আসলে প্রচুর কষ্টের কাজ। এটা একদিন দুই দিনের কোনো ব্যাপার না, অনেক ধৈর্যেরও বা কাজ আছে। যাই হোক, বাসা চেঞ্জ করার দিন সকাল ভোরে উঠে শর্টকাট এই চিকেন, আলু আর ভাতের চাল ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করছি। আর এই রান্নাটা আসলে একেবারে সকালের নাস্তা আর দুপুরের খাবারের যেন একেবারে হয়ে যায় সেজন্যই করলাম। যেহেতু আসলে এই সময়টায় রান্না করাটাও অনেক আসলে ধৈর্যের ব্যাপার, যেহেতু গোছ গাছ, বস্তা করা প্রতিটা জিনিস, আবার হচ্ছে আয়শা বাবু ছোট। এই যে আমি ভয়েসটা দিচ্ছি না, এই ভয়েসটা যে কতবার কাট করতে হয়েছে, আয়শা বাবু কেউ কতক্ষণ আমাকে কত যে ডিস্টার্ব করে, আসলে কি বলবো। ভয়েস দিতে গেলে সে অনেক ধরনের কান্নাকাটি করবে, দুষ্টামি করবে, যে ভয়েসটা অনেকবার কাটছিট করতে হয়। তো এই তো দেখেন, বাসা যারা চেঞ্জ করে তাদের এরকম কয়েকটা বস্তা রিজার্ভ রাখতে হয়, যেন যে কোনো সময় বাসা চেঞ্জ করার জন্য এই বস্তাগুলো প্রয়োজন হয়। আর এটা খুবই উপকারী একটা বন্ধু হিসেবে তখন কাজ করে। আর বাসা চেঞ্জ করার দিন সকালে পলাশ চলে এসেছিল। পলাশ হচ্ছে আমার বোনের ছেলে। আসলে এ সময় আপন মানুষ কাছে থাকলে যে কতটা শক্তি পাওয়া যায় আসলে বলার বাইরে। যাক, পলাশকে অনেক ধন্যবাদ দিয়ে ছোট করব না, তার কাছে কৃতজ্ঞ যে সে এই সময়টা আমাদের পাশে ছিল। তো বাসাটা অলরেডি চেঞ্জ করা হয়ে গিয়েছে। ভ্যান গাড়িওয়ালারা প্রতিটা মাল খুব সুন্দরভাবে আমাদের জিনিসগুলো আসলে তুলে দিয়েছে, সেট করে দিয়েছে। আর এই তো পরের দিন সকালে আমি হাঁসের ডিম পোচ করছি। এগুলো হচ্ছে বড় বোনের পালা হাঁসের ডিম। সে আসলে এই ডিমগুলো আমাদেরকে দিয়েছে, তো এগুলো পোচ করে নিয়েছি। আর যেহেতু কাজের প্রেশার অনেক, তো আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে এই তো রুটি, ডাল ভাজি আর সিঙ্গারা নিয়ে এসেছে। যেহেতু গোছগাছ এখনও আসলে হয়নি, তো গোছগাছটা করতে হবে আমাদেরকে, তাই শর্টকাট এভাবে নাস্তা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটাও অনেক। তো এই তো আপনাদের আয়শা বাবু কথার মাঝখানে কিন্তু দুষ্টুমি করছে, সেই সাউন্ড অবশ্যই আপনারা পাচ্ছেন। তো বাসা চেঞ্জ করার পরের দিন আমার বড় বোন এই তো রসে টইটম্বুর খুবই মজার এই রসগোল্লা আর নিমকি নিয়ে এসেছে আমাদের জন্যে, আলহামদুলিল্লাহ। আর এই তো আপনাদের আয়শা বাবু এই নতুন বাসায় এসে আমাদের জানালা দিয়ে সকালে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর শীতের মিষ্টি রোদ আসে, তো এখানে দাঁড়িয়ে থাকে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আর আয়শা বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন যে যেন সে মানুষের মতো মানুষ হতে পারে আর এই নতুন বাসায় যেন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন। তো এই তো এখন রান্নার পর্ব শুরু হয়ে গিয়েছে। এই পুঁইশাকগুলো আসলে বোনের ছাদ বাগানের, তো অবশ্য এখানে আমি ইলিশের লেজ আর মাথা দিয়ে পুঁইশাকগুলো রান্না করছি। তো কে কে এই রান্নাটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপুরা ভাইয়ারা। তো রান্না করছি আর এই শর্টকাট রান্নাগুলোই করছি। আসলে শর্টকাট বললেও ভুল হবে, শাক রান্না কোনো শর্টকাট কাজ না, শাক বাছা ধোয়া অনেক কষ্টের, সময় সাপেক্ষ। আর এখানে ইলিশ মাছের গাটা রান্না করছি। তো আসলে এই ভয়েসের মাঝে আয়শা বাবু কিন্তু অনেক নয়েজ করছে, সবাইকে এজন্য সরি বলছি, একটু কষ্ট করে ভয়েসটা শুনবেন। আসলে ভয়েস দিতেও ইদানিং খুব কষ্ট হয়, ভিডিও এডিট করতেও সময় পাই না। এই তো রান্না বান্না শেষ।